এই আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা ফেসবুকে পোস্ট ভাইরাল করতে পারছেন, আজকে এই ভিডিওতে দেখতে পারেন কীভাবে পোস্ট ভাইরাল আজকে আমি দেখে দেবো। তো গাইস, আপনার পোস্ট ভাইরাল হবে না এটা কোনো কথা, আপনার আমার অডিয়েন্স মাথা মতো নষ্ট, পোস্ট ভাইরাল করতে হবে। তো ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটা আছে, আপনারা ফেসবুক অফিসিয়ালের মধ্যে আসবেন। তো আমি আইলাম। তো গাইস, এই জায়গায় একটু দেখতে হবে, এই উপরে সাইডে একটু দেখতে পাচ্ছেন আজকে আমার মাথা মতো নষ্ট গাইস, আজকে আমার গার্লফ্রেন্ড চলে গেছে, এটা অনেক দুঃখজনক ব্যাপার। তো এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গায় একটা ক্লিক দিবেন, পোস্ট বলে ভাইরাল হতে যাচ্ছে না কি ভাই, আমার মাথা মতো নষ্ট। তারপর আপনাকে এতে নিয়ে যাবে, আপনি যে ছবিটা পোস্ট করবেন। তো আমি এই ছবিটা পোস্ট করবো, তো আমি এই ছবিটা একটা ক্লিক দিলাম। তো গাইস দেখতে পাচ্ছেন এই জায়গায় নিয়ে এসছে, একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা পাবলিক বলে অপশন, এই যে পাবলিক, এই যে পাবলিক লেখা বলে। তো গাইস আগে প্রথমে পাবলিক করতে হবে, এই যে পাবলিক করতে হবে। মাথা নষ্ট গাইস, আপনার পিক ভাইরাল হচ্ছে না, এটা কোনো কথা? আপনি যেহেতু আমার ভিডিও দেখতেছেন, এটা কোনো কথা হইতে পারে? তো এখানে ক্যাপশন দেবেন, এই যে এই জায়গাটা ক্যাপশন দেবেন গাইস, এই জায়গাটা ক্যাপশন দেবেন। তো আমি ক্যাপশনটা দিচ্ছি, মেজাজটা গরম হইতেছে ভাই, আপনার কেন পোস্ট ভাইরাল হইতেছে না? দেখেন গাইস আমি ক্যাপশনটা কি দিলাম, একটু ভালো করে দেখেন। তো এখানে শেষ। তো তারপর নিচে দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় এটা ক্লিক দিতে হবে। তো গাইস এই যে এই জায়গায় আসবেন, তো আসার পরে এই জায়গায় একটু দেখতে হবে কিন্তু, বুঝতে পারছেন আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনার জন্য, আপনার পোস্ট ভাইরাল হবে না এটা কোনো কথা হতে পারে? তারপর গাইস এই যে এই জায়গায় আসতে হবে, এই যে একটা ক্লিক দিবেন সুন্দর করে, এই যে এই জায়গায় একটা ক্লিক দিতে হবে। দেখেন কি পরিমাণের আপনার পোস্ট আমি ভাইরাল করি। তো সার্চের উপর ক্লিক দিবেন এখানে। তো আমি এই জায়গায় ফটো লিখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আসছে গেছে যে দুইটা আসছে, এটাই কিন্তু আপনার পোস্ট ভাইরাল করার টেকনিক। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন, তো আমি প্রথমটাই আপনি দিয়ে দেবেন প্রথমেরটাই। তো আমি দিয়ে দিলাম গেছে, দেখেন। তারপর লোকেশন দিতে হবে, ট্যাগ দিতে হবে, এই যে ট্যাগ আপনি এখানে ট্যাগ করতে পারেন। তো আমি এই জায়গায় দশ পনেরো জন আগে ট্যাগ করবো। তো আমার এই জায়গায় ট্যাগ করা শেষ গাইস। তখন অবশ্যই শেষ লোকেশন দিতে হবে। এই যে লোকেশন, লোকেশন বলতে কী বোঝে, আপনার দিকটা কোন দেশে, বাংলাদেশে নাকি, আমি বাংলাদেশ দিয়ে দেবো গাইস। আজকে আমার ভিডিও করার একদমই মুড নাই, যেহেতু আপনারা আছেন আপনাদেরকেও প্রতিদিন বিনোদন দিতে হবে। তো আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে যে লোকেশন দিয়ে দিলাম বাংলাদেশ গাইস। তো দেওয়া শেষ হলো। তো এই জায়গায় একটু ভালো করে আবার দেখতে হবে, ওই যে উপরে দেখতে পাচ্ছেন একটা যে পোস্ট বলে অপশন, এই যে পোস্ট লেখা বলে, আপনারা এর মধ্যে একটা ক্লিক দিবেন। তো আমি দিলাম। তো গাইস দেখেন আমার পিকটা কিন্তু পোস্ট হয়েছে। এবার দেখেন প্রচুর পরিমাণে লাইক আসবে। তো গাইস আমার প্রথমে শুরুতে বলছে আমার মনটা আজকে ভালো না, আমার গার্লফ্রেন্ড চলে গেছে। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমি ফার্স্ট কমেন্টে আমার ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন। এই যে এটা হচ্ছে আমার ফেসবুক আইডি, এই যে এটা আমি পোস্ট করলাম, দেখেন ভাইরাল কতগুলো হয়। তো গাইস সেখানে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।